23তম সংখ্যায় এসে দাঁড়িয়েছে, 24তম সংখ্যায় নিয়ে যেতে চাই না। আমি জান্নাতুল ফেরদৌসী, প্রধান শিক্ষক, অটিজম স্কুল, ইটবাড়িয়া, পটুয়াখালী। আমরা আজকে দীর্ঘ 15 দিন যাবৎ এখানে 23তম আন্দোলনে অবস্থান করেছি বাংলাদেশ প্রতিবন্ধী সমন্বয় পরিষদের উদ্যোগে। আমরা আমাদের একটাই দাবি, 5 দফা দাবি থেকে একটা দাবিতে এসেছি, সেটি হচ্ছে এমপিও চাই। আর এমপিও না হওয়ার কারণে আমরা এই রাজপথে এসেছি বারবার। আজকে 23তম সংখ্যায় এসে দাঁড়িয়েছে। আমরা আর এই সংখ্যাকে 24তম সংখ্যায় নিয়ে যেতে চাই না। এখানে যা হওয়ার হবে। আমরা আমাদের আন্দোলনকে আগে বেগবান করার জন্য সামনে আরো কঠিন থেকে কঠিনতম পদক্ষেপ নিব। তার জন্য যদি আমাদেরকে এখানে জীবন দিতে হয় তো জীবন দিতে আমরা উৎসর্গ করব, কারণ এটা আমরা যাদের জন্য জীবন দিচ্ছি এরা কোনো সুস্থ বাচ্চা না, এরা বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা। ওদের তাগিদে মানবতার, আমরা মানবতার ফেরিওয়ালা, শুধু শিক্ষক নয়, আমরা মানুষ যেমন সৃষ্টির সেরা জীব, তেমনি আমরা সৃষ্টির সেরা জীবের একটি গোষ্ঠী রয়েছে যারা সমাজের নিপীড়িত গোষ্ঠী, তাদেরকে নিয়ে আমরা কাজ করছি। আমাদের আন্দোলন আরো গতিশীল বেগবান করার জন্য আমরা যদি প্রতিটা স্কুল থেকে আমাদের বাচ্চাদেরকে নিয়ে আসি, ঢাকা শহর শুধু নয়, Bangladesh নয়, পুরো বিশ্ব জাতি আমাদেরকে তাকিয়ে দেখবে যে Bangladesh এর মতো একটি দেশ আছে যেখানে প্রতিবন্ধীদেরকে অন্য সকল দেশে যেভাবে প্রতিবন্ধীদের দাবি আদায়ের লক্ষ্যে তারা সরকার থেকে নিজস্ব ভাতা পায়, সেখানে আমরা শিক্ষকরা আজকে বঞ্চিত হচ্ছি, আমাদের ছাত্ররা বঞ্চিত হচ্ছে। আমরা ওদের অধিকার আদায়ের লক্ষ্যে আজকে রাজপথে এসেছি। রাজপথ যতদিন আমাদের দাবি না মানবে ততদিন আমরা এই রাজপথ ছাড়বো না। আরো বলতে চাই, আজকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা আছেন তারা যদি আমাদেরকে আজকে নিরাশ করে দেন, আমরা রাষ্ট্র পরিচালনা যারা করতেছেন, জনাবা শারমিন মুর্শেদ, ওনাকে বলতে চাই, উনি বিগত সময়ে বলছিলেন যে সে আমাদের 15 কর্মদিবসে আমাদের দাবি মেনে নিবে, কিন্তু তার কথায় আশ্বস্ত হয়ে আমরা বাড়ি ফিরে গেছি, কিন্তু গত 4 মাসেও তা আশার আলো দেখেনি। তাই আজকে আমরা রাজপথে এসে দাঁড়িয়েছি, কারণ আমাদের এই দাবিগুলো আশার আলো দেখুক সেজন্য। যখন রাষ্ট্র পরিচালনায় আপনারা আছেন, আপনারা যদি আমাদেরকে একটি কথা বলেন সেটা বাণীর সমান। আমরা চাই না আপনাদের মধ্যে থেকে এমন কোনো কথা বের হোক যা আমাদের জনসাধারণের জন্য মেনে নেওয়া কষ্টকর হয়।
আপনারা বিগত সরকারের আমলে, হাসিনার আমলে কি এইসব দাবি দেওয়া করেন?
হ্যাঁ, হাসিনা সরকারের, ফ্যাসিস্ট সরকারের আমলেও আমরা দাবি নিয়ে আসছি, তখনও দাবি আমাদের 22তম, 23তম, 21তম আন্দোলনে ছিল। তারপর আমরা আবার সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের সময় আবার আমরা দাবি নিয়ে এসেছি যে আমাদের এই অন্তর্বর্তী সরকার যেমন ফ্যাসিস্ট সরকারের আমলে কোনো কিছুই নীতি নিয়ম শৃঙ্খলার মধ্যে ছিল না, আজকে আমরা যেহেতু আমাদের সৌভাগ্য আমরা আজকে প্রধান উপদেষ্টার মতো একজন রাষ্ট্রনায়ক পেয়েছি, আমরা তার কাছে আমাদের দাবিগুলো একদম সুন্দরভাবে পেশ করেছি। উনি আমাদেরকে আশ্বস্ত করছেন কিনা জানি না, কিন্তু তার গত সপ্তাহে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমাদের 7 কমিটির একটি দল গেছিল, তারা বলছিল 7 কর্মদিবসের কথা, আজকে চতুর্থতম কর্মদিবস চলছে। আমরা আশাবাদী আমাদের স্কুল তারা অতি শীঘ্রই অনুমোদন দিয়ে দিবে।